মালদার ইংরেজবাজার পৌরসভার বিরুদ্ধে অপশাসন, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে পৌরসভায় আন্দোলন। আন্দোলন করলেন ইংরেজবাজার পৌরসভার বিজেপির পৌর পরিষদীয় দলের প্রতিনিধিরা। আন্দোলনে নেতৃত্ব দিলেন পৌরসভার বিজেপি দলের বিরোধী দলনেতা অম্লান ভাদুরী। এদিন তার নেতৃত্বে বিজেপির ইংরেজবাজার উত্তর ও দক্ষিণ নগর মণ্ডলের নেতাকর্মীরা ইংরেজবাজার পৌরসভায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন। একগুচ্ছ দাবিতে জোরদার বিক্ষোভ দেখান। বিক্ষোভ নেতৃত্ব দেন পৌরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরী সহ বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি, বিজেপি নেতা পার্থসারথী ঘোষ, বিজেপি কাউন্সিলর সুতপা মুখার্জি, কৃষ্ণনাথ সহ অন্যান্যরা।
দীর্ঘদিন ধরে ইংলিশ বাজার পৌরসভা একটা দুর্নীতি চলছে। আমরা দীর্ঘদিন দেখার পরে বিগত এক বছর আগে 12 দফা দাবির ভিত্তিতে পৌরসভার পৌরপ্রধানকে ডেপুটেশন দিয়েছিলাম। উনি ঘরের মধ্যে বসে থেকে আমাদের প্রতিনিধি দলকে বলেছিলেন, আপনারা যে 12 দফা দাবি আমার কাছে পেশ করলেন, আমি সেটা পড়ে আর সেইভাবে পৌরসভা চালাবো। কিন্তু তৃণমূলের যে কালচার, সেই কালচার হলো মুখে এক কথা বলা হয়, কাজের সময় তার বিপরীত। আমরা দেখলাম যে 12 দফা দাবি নিয়ে আমরা ওনার কাছে উপস্থিত হয়েছিলাম, সেই 12 দফা দাবি উনি কোনোটাই পূর্ণ করেননি অবিলম্বে। সেই জন্য আমরা দীর্ঘ দেড় বছর পর আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি। তার কারণ একটাই, আমাদের কাউন্সিলরদের সঙ্গে কোনো রকম কোনো আলোচনা না করে, আমাদের কাউন্সিলরদের কোনো রকম মিটিংয়ে না ডেকে, আমাদের কাউন্সিলরের কোনো সহযোগিতা না নিয়ে একটা স্বৈরতান্ত্রিক পৌরসভা এখানে চালাবার উনি চেষ্টা করছেন। আমরা যারা ভারতীয় জনতা পার্টির কাউন্সিলর হয়েছি, তারা মানুষের ভোটে হয়েছি। কেউ কোনোদেরকে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়ে জিতিয়েছে এরকম কোনো প্রশ্ন নাই। তাই সাধারণ মানুষ আমাদের কাছে যখন প্রশ্ন করছে ভারতীয় জনতা পার্টির কাউন্সিলরদের কাছে, আমাদের কাউন্সিলররা কিন্তু তাদেরকে উত্তর দিতে বাধ্য। আর সেই জন্যই আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি যে আমাদের এলাকার মানুষের যে যে দুঃখ কষ্টের মধ্যে তারা চলছেন, সেই দুঃখ কষ্ট যদি পৌরসভার পৌরপ্রধান অবিলম্বে এগুলোর যদি কোনো সুরাহা না করেন, তাহলে ভারতীয় জনতা পার্টি কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘ আন্দোলনে যাবে এবং পৌরসভা কিভাবে অচল করে দিতে হয় সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টির জানা আছে। সেই জন্য আজকে আমরা আর সারাদিনের জন্য এই ডেপুটেশন কর্মসূচি নিয়েছি। বেলা 3টার সময় ওনার কাছে আমরা সময় চেয়েছি। বেলা 3টায় ডেপুটেশন দেওয়ার পরে যদি ওনার কাছ থেকে কোনো সদর্থক ভূমিকা আমরা না পাই, তাহলে আমরা এই ডেপুটেশন কর্মসূচি চালিয়ে যেতে বাধ্য থাকব।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।